গ্র্যাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা। আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার নেই।
আঙ্কেল, আমাদের
তোমার সাথে আমার কথা শেষ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। এবার বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ, যার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায়, সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী।
আমার গত 6 বছরের ছোট্ট একটা ক্যারিয়ারে আমি কখনো কোনো সম্বর্ধনা অনুষ্ঠানে যাইনি। তবে আজ কেন আমি এই অনুষ্ঠানে আসলাম? Any idea? শুধুমাত্র আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট এটা বলেই না, এখানে আসার আরেকটা কারণ বলতে পারেন, আপনারা সবাই তরুণ। একটা সময় আমিও আপনাদের জায়গায় ছিলাম, এই সিটগুলোতেই বসেছিলাম। তো আজকে ভাবলাম আমার লাইফের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার। আচ্ছা, তাহলে এখন একটু সিরিয়াস আলোচনা করি তোমাদের সাথে। তো কারা কারা লাইফে চাকরি করতে চাও হাত তোলো। বাহ, সবাই হাত তুলেছে, শুধুমাত্র তুমি, তুমি আর তুমি, তোমরা তিনজন বাদে। ওকে, হাত নামাতে পারো। তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও?
বিজনেস।
ওকে, তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই, তোমরা আজকেই তোমাদের সিভিগুলো এই তিনজনকে দিয়ে রাখো, কারণ একটা সময় এই তিনজনের কাছেই তোমাদের যেতে হবে চাকরির জন্য। সবাই যদি চাকরির পেছনে ছোটে, কেউ যদি ব্যবসা না করে, তাহলে তারা চাকরিটা করবে কোথায়? চাকরিটা দেবে কে? সরকারের পক্ষে তো সবাইকে সরকারি চাকরি দেওয়া পসিবল না। দেশে যত বেশি ব্যবসা হবে তত বেশি কর্মসংস্থান এবং তোমরা ভালো ভালো চাকরির সুযোগ পাবে। তো এই কারণে বলছি যে সবাই চাকরি চাকরি করো না, মাথা থেকে ভূত ছেড়ে ফেলো। আমি সরি, আমি মনে হয় আবারও সেই বোরিং বক্তৃতা দেওয়া শুরু করে দিয়ে। আমি আবারও আমার রেসপেক্টেবল টিচারদেরকে আমাকে ইনভাইট করার জন্য, and thank you each and every one of you for being here. Good luck. আরে ফিউচার এন্টারপ্রেনার্স, কি অবস্থা?
স্যার, কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
মানে আপনার স্ট্রাগলের গল্পটা আমরা একটু জানতে চাই।
আমার গল্প?
তোমার মাথায় খালি বিজনেসের চিন্তা, তুমি নিজে চাকরির জন্য ট্রাই করলে কি হয়?
আমি তো চাকরিই করব না। আমি তো অনেক আগে থেকে তোমাকে বলছি যে আমি business, I want to be a very very successful entrepreneur.
এটা তো সেই ফার্স্ট ইয়ার থেকে শুনতেছি, বিজনেসটা করবে এত টাকা কই পাবা?
বিজনেস করার জন্য টাকা লাগে না বোকা, তবে দুইটা জিনিস লাগে, একটা ইউনিক আইডিয়া এন্ড নেটওয়ার্কিং।
মাহির, যা করো বুঝে শুনে করো। আমার কেন জানি মনে হয় তুমি একটা রিস্ক নিতে যাচ্ছ।
আমি বাড়ি থেকে ফিরেই একটা বিজনেস শুরু করব। ও, তোমাকে তো বলি নাই, আমি একটু বাবা মার সাথে দেখা করতে চলে আসবো।
মা, ভাজা মাছ আরেকটা হবে?
হ্যাঁ হবে, আনছি। এই নে।
মাহি, লেখাপড়া তো শেষ করছো, এখন কি করবা ভাবছো কিছু? নাকি ওই ব্যবসাতে আটকা থাকবা?
তাকে ওইটা কেন দেখবো? চাকরি বাকরি তো করবোই না, ব্যবসা করবো, উদ্যোক্তা হবো।
ব্যবসায় কিন্তু রিস্ক আছে।
ওর যেটা মন চায় ওইটা কর। কি ব্যবসা করবা কিছু ভাবছো?
মানে রিসার্চ চলতেছে, দেখো তোমার যেটা ভালো লাগে সেটা করো।
আমার কাছে কিন্তু সেভিংস 12 লাখ টাকা আছে, এর বেশি পুঁজি কিন্তু আমি দিতে পারবো না। তোর মা কিন্তু জানে না।
খুব টেনশন আছে রে। ওদিন একটা কোম্পানিতে পরীক্ষা দিচ্ছিলাম না, ওটা ফাইনাল ইন্টারভিউর জন্য ডাকছে।
এটা তো গ্রেট নিউজ। তোর মতো একটা পোলা ফাইনাল ইন্টারভিউর কল পাইছে, তুই বুঝতেছো?
তুই ফাইজলামি করতেছস আমার সাথে? ফাইজলামি না করে কিছু টিপস দে ভাই।
আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, কিছু কমন কোশ্চেন আছে, ওগুলোর আনকমন উত্তর।
কিরকম বল না আমাকে।
এগুলো তো বলা যাবে না, এগুলো তো বলতে গেলে খাওয়াই।
আচ্ছা আমি পরে খাওয়াবো তো।
ধর ম্যাচ খারাপ।
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
কংগ্রাচুলেশন। রাগ করতেছো কেন? আমি ফাইজলামি করছি?
মানে সব ফাইজলামি ভাল লাগে না, বি সিরিয়াস।
আচ্ছা কি করতে হবে আমাকে সেটা বলো।
মানুষ বিজনেসের সব প্ল্যানিং না গ্র্যাজুয়েশনের আগে করে, এখানেও তুমি লেট। আর আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না।
এটার উপর রাগ ঝাড়তেছো কেন?
তোমাকে না আমি ছুঁড়ে ফেলতে পারবো।
ও how sweet. দেখো দেখো, তুমি বোতলটা ছুঁড়ে ফেললা আর কোত্থেকে একটা টোকাই এসে উঠায় নিয়ে দেখছো এই যে?
হ্যাঁ দেখছি, এটাতে এত এক্সাইটেড হওয়ার কি আছে? এগুলোকে নিয়ে তারা ভাঙ্গারি দোকানে বেচে দিবে, সিম্পল।
ব্যাপারটা আমার একটু ভেতরে ঢুকে দেখতে হবে।
তুমি কি এখন ভাঙ্গারি বিজনেস শুরু করতে চাচ্ছ?
করতেও পারি।
মাহির কি করতেছো তুমি? মাহির বসো, বসো। মাহির কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসের সাপ্লাই চেনটা খোঁজার চেষ্টা করতেছি।
ভাঙ্গারির দোকানে কিসের বিজনেস খুঁজো তুমি?
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, চাইলেও পাইতে পারো অমূল্য রতন।
তোমার মাথা গেছে।
মামা তুমি এখানে থাকো, আমরা আসতেছি।
নিয়ে দাও মামা, আপনি টান দেন তো।
বিজনেস প্ল্যানটা না জানলে আমি স্টার্ট করব কিভাবে?
তুমি দেখো, তোমার সব বিজনেসের মধ্যে আমি নেই। মামা আপনাকে টান দিতে বললাম না, ছাড়ো।
আরে আপনি এখানের?
জি আমি এখানে।
এই ফ্যাক্টরি বস কোথায় বসে?
বস তো বসের রুমেই বসে।
আমাকে একটু রুমে নিয়ে চলেন, আমি ওনার সাথে কথা বলবো।
উনি আমার ভাই, আপনি আমাকে বলতে পারেন।
আসলে আমিও ব্যবসায়ী তো, ব্যবসা করতে চাই আর কি, তো এই কারণে ওনার সাথে কথা করবো আর কি।
আমাদের লাইনে ব্যবসা করেন? আচ্ছা করবে।
কেমন দেখলেন আমার ফ্যাক্টরি?
আসলে ভাইয়া আপনার কাছে আমি আসছি কৌতূহল নিয়ে।
আমরা অনেকেই জানি না আসলে এ ধরনের কাজ যে আমাদের দেশে অনেকদিন ধরে শুরু হয়েছে।
মানে এগুলো এক্সপোর্টও হয় এগুলা?
আপনারা যদি কোনো ব্যবসায় আসতে চান, আপনাদেরকে সাপোর্ট করবার দায়িত্ব তো আমাদের।
Thank you ভাইয়া। Finally I have found my business plan.
Business
এখন তো বলবো না।
আপনি চিন্তা করেন না, কিছুক্ষণের মধ্যে আমি পিক আপ পাঠাইতেছি।
আচ্ছা, এখানে 50,000 আছে, এটা নেন, আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিই। ভাইয়া, আমি তাহলে 1 তারিখ থেকে শুরু করি।
জি ইনশাআল্লাহ।
50,000 আছে এখানে।
না, গুনতে হবে না।
ঠিক আছে ভাইয়া, আপনার সাপোর্টটা আমার আজীবন মনে থাকবে।
অবশ্যই।
মাহির, কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন?
আমি তো কাজের মধ্যে ব্যস্ত, নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা তুমি তো বুঝবা না।
এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
আর একটা সপ্তাহ অপেক্ষা করো, বোধনের দিন তোমার নিয়ে এসে একবারে সারপ্রাইজ দিব। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। প্রথমে 2 নম্বরে দিয়ে শুরু করতে হবে ভাই।
আর অনেকেই তো তাই করছে।
এক আইন মানতে গিয়ে আমার আরেকটা বেআইনি কাজ করতে হবে।
পছন্দ হলে নেন, নাহলে যান।
ঠিক আছে ভাই, আমি বড় অন্যভাবে ব্যবস্থা করার চেষ্টা করি।
তুমি কোনো চিন্তাই করো না, তোমার লোন হয়ে যাবো। যেখানে আমি আছি খালি একটু সিস্টেম হইতে আগে বাড়লেই হয়ে যাবে।
ভাই, আমি কোনো সিস্টেমে আগে বাড়তে চাই না। লিগালি আপনি আমাকে লোনটা দিতে পারেন তাহলে বলেন, আমি নিব, নাহলে আমি বসে থাকবো। অবৈধভাবে আমি কিছু চাই না।
আমি তোর ব্যবসার উদ্বোধনীতে যাবো না। এত লেখাপড়া করে হাসি কিনা ভাঙ্গারির ব্যবসা।
ভাঙাড়ির ব্যবসা না, এটা রপ্তানিমুখী শিল্প।
অত কিছু বুঝি না।
তুই নাকি ঢাকা যায় এসকারাবের ব্যবসা দিছস?
কি মাহির ভাই, আপনি বলে ভাঙ্গারি ব্যবসা শুরু করছেন?
আমি চাই না তুই ব্যবসা করস।
দাঁড়িয়ে রইলি কেন? শুরু কর।
বাবা, আমার 2টা মিনিট সময়, একজনের আসার কথা। আসো বাবা, ও হচ্ছে
সালামু আলাইকুম।
বাবা।
হ্যাঁ।
Please please.
এটা তোমার সারপ্রাইজ ছিল?
হ্যাঁ।
আমার আগে সন্দেহ হয়েছিল তুমি এমন কিছুই
কেন, তুমি খুশি হও নাই?
বুঝতে পারছি।
তুমি তো বাড়িয়ার সাথে একসাথে পড়তে, তাই?
জি।
বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
তোমার পরিবারে আর কে কে আছে?
বাবা মা আছে।
গ্রাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাব?
ব্যবসা। অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কি ব্যবসা করার কথা ভাবছো?
পেটফ্লেক্স এক্সপোর্টের বিজনেস। আঙ্কেল, আমাদের
তোমার সাথে আমার কথা শেষ।
মারিয়া, কই তুমি?
আশা কেন, কি হয়েছে?
একটা গুড নিউজ আছে, চাইনিজ ডিলারদের সাথে সবকিছু কনফার্ম হয়ে গেছে। তুমি কই? তুমি একটু দেখা করতে পারবো আমার সাথে এখন? হ্যালো হ্যালো মারিয়া।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
বাবাকে কত করে বুঝাইলাম, শুনতেই চাইলো না। কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে, অস্থির লাগতেছে।
অস্থির লাগতেছে তোমার? যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না, ওই ছেলেটারই বিয়ে করে ফেলো। আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার যাই না। একটু রিলিফ লাগতেছে না এখন? আর কখনো আমি তোমাকে ফোন করবো না, ভালো থাকো।
অনেক আদর যত্ন করে একটা মাত্র মেয়েকে মানুষ করেছি, ওর কোনো অভাব অপূর্ণ রাখ, আপনি ওকে একটু দেখে রাখবেন। আপনার মেয়ে আমাদেরকে বউ বানা, মেয়ে হিসেবে তো
এরপর পুরো ঘটনায় নিজের মধ্যে একটা জেদ কাজ করা শুরু করি। স্বপ্ন ছুঁতে গিয়ে ভালোবাসার হাত ছেড়ে দিতে হয়েছে। বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে। এরপর নিজেকে সামলেছি। যা হয় ভালোর জন্যই হয়। আজকে আমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক।
হ্যালো রাজীব, আমি আপনার বস বলছি।